আজকে সর্বনিম্ন 9,000 টাকা খাট আছে। আজকে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না।
একদম টাকা ছাড়াই ফার্নিচার পাঠিয়ে দিবেন, টাকা ছাড়াই ফার্নিচার।
কোনো টাকা পয়সা আগে মনে করেন অনেকে মনে হয় টাকা পয়সা আগে চায়, এজন্য বলছি আজকে শীতের অফারের জন্য টাকা পয়সা ছাড়া ফার্নিচার আছে।
আচ্ছা, তো দর্শক অনেকে আসলে প্রতারণার শিকার হয়েছেন, এ কারণে কিন্তু এই নতুন উদ্যোগটা নেওয়া।
জি, 80 খাট দিয়ে দেখাচ্ছি।
আশিকি খাট গ্যারান্টি আছে ভাই?
জি ভাই, কালার গ্যারান্টি 15 বছর আর গুণ প্রকার 25 বছর। ফিনিশিং নিয়ে কোনো চিন্তা করবেন না, ফিনিশিং আল্লাহর মতো অনেক ভালো পাবেন।
আচ্ছা, নিজে মিস্ত্রি, নিজেই মাহাজন, নিজেই বিক্রেতা,
জি, এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে করা। হ্যাঁ, আর গদিটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, আর আমাদের স্টোন বসানো আছে সবগুলোর মধ্যে।
তেঁতুল বিচি কালারের মধ্যে করা। আচ্ছা,
আপনার তিন গোলাপ খাট।
তিন গোলাপ খাট।
জি ভাই, এটা অনেক সুন্দর, দেখতে ভালো লাগে।
আচ্ছা দর্শক, এবার আর ঝুঁকি নিয়ে কোনো প্রকার ফার্নিচার বা খাট অর্ডার করতে হবে না। এই ভিডিও থেকে আপনি যদি খাট অর্ডার করেন সেক্ষেত্রে কোনো প্রকার অ্যাডভান্স টাকা ছাড়া খাট অর্ডার করতে পারবেন। আমি আবারও বলছি, এক টাকাও লাগবে না খাট অর্ডার করতে। তো আজকে কিন্তু আমরা রয়েছি ফাহিমা ফার্নিচারের ফ্যাক্টরিতে, প্লাস শোরুম দুটো একসাথেই। দেখেন কত সুন্দর সুন্দর খাট কিন্তু আসলে সাজিয়ে রাখা হয়েছে। প্রত্যেকটা খাট পেয়ে যাবেন একদম পাইকারি মূল্যে এবং টাকা পয়সা ছাড়া, কোনো প্রকার টাকা পয়সা অ্যাডভান্স দিতে হবে না। মাল হাতে পাবেন, তারপর ইনশাল্লাহ আপনারা টাকা পরিশোধ করবেন। তো দেখতে পাচ্ছি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কোনো টাকা পয়সা লাগবে না,
ভাই আজকে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না।
একদম টাকা ছাড়াই ফার্নিচার পাঠিয়ে দিবেন, টাকা ছাড়াই ফার্নিচার।
কোনো টাকা পয়সা আগে মনে করেন অনেকে মনে হয় টাকা পয়সা আগে চায়, এজন্য বলছি আজকে শীতের অফারের জন্য টাকা পয়সা ছাড়া ফার্নিচার আছে।
আচ্ছা, মানে একদম ডেলিভারি দিয়ে তারপর টাকা আনবেন।
জি
আচ্ছা ঠিক আছে। তো দর্শক অনেকে আসলে প্রতারণার শিকার হয়েছেন, এ কারণে কিন্তু এই নতুন উদ্যোগটা নেওয়া।
জি,
আপনারা অর্ডার করবেন নিশ্চিন্তে, দেখে শুনে বুঝে তারপর টাকা পরিশোধ করবেন ফার্নিচার হাতে পেয়ে। ভাই আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া, ফাহিমা ফার্নিচার গ্যালারি। স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের সঙ্গে কথা বলতে পারবেন।
আচ্ছা, রিপন ভাই তো নিজে মিস্ত্রি, নিজে মিস্ত্রি, নিজেই মাহাজন, নিজেই বিক্রেতা, সবকিছু নিজে।
জি ভাই অবশ্যই। জি, আল্লাহর মধ্যে ভাই ফিনিশিং নিয়ে কোনো চিন্তা করবেন না, ফিনিশিং আল্লাহর মতো অনেক ভালো পাবেন।
আচ্ছা, অনেক ভালো হবে ইনশাআল্লাহ। না আমি জানি আপনাদের ফার্নিচার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
জি ইনশাল্লাহ। জি,
ভাই আজকে সর্বনিম্ন কয় টাকা খাট আছে?
আজকে সর্বনিম্ন 9,000 টাকা খাট আছে, 9,000 টাকা থেকে 15,000 টাকা।
মাত্র 9,000 টাকা খাট আছে সর্বনিম্ন। 9,000 টাকা থেকে 15,000 টাকা খাট।
জি জি,
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর খাট। ভাই কোনটা দেখাবেন আগে বলেন তো?
আজকে এই 80 খাট দিয়ে দেখাচ্ছি।
আশিকি খাট গ্যারান্টি আছে ভাই?
জি ভাই, কালার গ্যারান্টি 15 বছর আর গুণ প্রকার 25 বছর, মেমোতে লেখা থাকবে প্রতিটি খাটে।
এটা কি প্রত্যেকটা খাটে? আচ্ছা দেখেন আশিকি খাট কত সুন্দর একটা খাট।
জি,
এটা হচ্ছে হেড সাইড এবং এটা হচ্ছে লেগ সাইড, অনেক সুন্দর একটা খাট।
লেগ সাইড। জি
ওকে, মালয়েশিয়ান MDF এর তৈরি, কালার গ্যারান্টি 15 বছর, গুণের গ্যারান্টি 25 বছর পেয়ে যাবেন।
জি, 25 বছর।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস মাত্র আপনার 14,000 টাকা, মাত্র 14,000।
মাত্র? ভাই ডেলিভারি কেমনে কি?
ডেলিভারি হচ্ছে ভাই কাস্টমারের।
কাস্টমারের ডেলিভারি।
জি,
আচ্ছা, তো আপনারা জাস্ট ডেলিভারি খরচটা দিয়ে দিবেন। কত? 2000 টাকা 2500 টাকা আসতে পারে।
ডেলিভারি চার্জ আপনি যদি কুরিয়ারে নেন 2,500 টাকা পড়বে, আর যদি পিক আপের মাধ্যমে নেন আপনার বাসা বন্ধ চলে যাবে 3,000 টাকা পড়বে।
আচ্ছা ওকে ঠিক আছে। তারপর কোনটা দেখবো?
তারপরে এই যে আপনার কলসি খাট।
এই যে বিছানো আছে, কলসি খাট, প্রত্যেকটা খাটই অনেক সুন্দর সুন্দর খাট দর্শক দেখেন।
জি জি জি, আমাদের ফিনিশিং নিয়ে আপনি চিন্তা করবেন না ভাই, আগেই বলতেছি।
আচ্ছা, ফিনিশিং এর কোনো টেনশন করতে হবে না,
জি জি, এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে করা। হ্যাঁ, আর গদিটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, আর আমাদের স্টোন বসানো আছে সবগুলোর মধ্যে।
তেঁতুল বিচি কালারের মধ্যে করা। আচ্ছা, সবগুলোতে স্টোন বসানো আছে।
জি আর হাইসা হবে আপনার মেগুনি কাঠের, বিছনা হবে মেগুনি কাঠের।
হাইসা মেহগুনি, বিছনা মেহগুনি।
জি, 1 ইঞ্চি হবে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
জি
বাসায় পৌঁছে দেওয়ার সিস্টেম তো আছে নাকি?
জি জি,
আচ্ছা ইনশাল্লাহ। তারপরে এই যে এটা একটা দেখতে পাচ্ছি পঙ্খী রাজখাট, দেখেন কত সুন্দর খাট।
এটা হচ্ছে পঙ্কিরাজ খাট ভাই। এটা আপনি কালারটা দেখেন অসাধারণ, এটা কাঠ কালারের মধ্যে করা।
না আসলে পুরাই গ্লিজ মারতেছে ভাই, অনেক সুন্দর।
জি জি ভাই, কাঠ কালারের মধ্যে আপনি খাট করা আছে, আর গদিটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
আচ্ছা,
আপনারা যে কোনো কালার নিতে পারেন, যে কোনো কালার আমরা আমাদেরকে বললে আমরা করে দেবো, সমস্যা নেই।
যে কোনো কালার। এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপরে
এই যে আরেকটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে নতুন এটা আপডেট।
অফ হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, সাদা না, সাদা আপনি একটু যারা সাদা পছন্দ করে সাদা নিতে পারে, আর যারা অফ হোয়াইট পছন্দ করে এটা নিতে পারে। জি, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, আর গদিটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ব্লু কালারের মধ্যে।
যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
ওকে ঠিক আছে, এটার প্রাইস কত?
আর সবগুলো আপনার স্টোন বসানো আছে আমাদের।
আচ্ছা, একটু জুম করে দেখাচ্ছি দর্শকদের, এ দেখেন।
জি, সবগুলো স্টোন করা আছে আপনার পিছন থেকে আপনার সবগুলা বাঁধা থাকে, এই জন্য।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000।
জি,
ওয়াও, সুন্দর। তারপর কোনটা দেখবো ভাই?
এই যাবে আরেকটা, এটার মধ্যে আপনি যদি এই কালার না নেন কাঠ কালার নিতে পারেন, একই ডিজাইন।
ও মানে একই ডিজাইন একই মডেল, দুইটা কালার।
জি জি, এটা আপনি কাঠ কালারের মধ্যে, গতিটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
ওকে, আচ্ছা,
সবগুলাতে আমাদের স্টোন বসানো আছে, সেলাই করা আছে।
সেলাই করা আছে।
জি, এটা সেম প্রাইস 14,000 টাকা।
এটা কি সেম প্রাইস? 14,000। আচ্ছা, তারপরে যে এখানে একটা আছে
এই যে হচ্ছে আপনার জালিকাটার মধ্যে, এটা হচ্ছে আপনার মহারাজা কাঠ বলি আমরা, এটা অনেক সুন্দর।
মহারাজা খাট। আচ্ছা,
এটাও আপনার হোয়াইট কালারের মধ্যে।
হোয়াইট কালার মধ্যে।
জি, এটা হচ্ছে আপনার মাত্র 15,000 টাকা।
আচ্ছা, মাত্র 15,000 টাকা।
জি
আগে বিছানাগুলো দেখি ভাই, এটা তো অনেক সুন্দর একটা খাট।
হ্যাঁ, এটা হচ্ছে সম্রাট খাট।
সম্রাট কি, সম্রাট কি শাহজাহান নাকি?
জি, সম্রাট শাহজাহান খাট।
শাহজাহান।
জি ভাই,
<laughs> আচ্ছা যাই হোক, অনেক সুন্দর এটা।
এটা খাটটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সবগুলো হচ্ছে জমিন খরে খোদাই করে নকশা। আমাদের এটা হচ্ছে তিনটি কালার দিয়ে কাজ করা হয়, উপরে আপনার গোল্ডেন থাকে, ভিতর ব্ল্যাক কালার, আর এইটা হচ্ছে কাঠ কালারের মধ্যে করা।
হুম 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 হুম। কোনো দর্শক যদি বলে ভাই আপনার পছন্দের খাট কিনবো, আমি বলবো ভাই এটা নিয়ে নেন, এটা খুবই সুন্দর খাট।
এটাই ভাই, এটা খাট অনেক সুন্দর, এই জন্য নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা গতিটা হচ্ছে মেরুন কালারের মধ্যে করা আছে।
মেরুন কালারের মধ্যে করা আছে।
জি জি
ওকে, দেখেন কত সুন্দর একটা খাট। এটা হচ্ছে হেড সাইড এবং এটা হচ্ছে লেগ সাইড।
হ্যাঁ, আর leg side same to same থাকবে।
প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা। কত সুন্দর একটা খাট দেখেন।
জি ভাইয়া,
আচ্ছা, তারপরে যে ওখানে একটা আছে আশিকি কাঠ কালারের মধ্যে করা আছে, আশিকি খাট।
এই যে এটা হচ্ছে আপনি আশিকে খাট, কাঠ কালার মধ্যে করা ভাই। জি জি, এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে করা, আর গদিটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে।
এটা কত সুন্দর একটা খাট। আচ্ছা, মেরুন কালারের মধ্যে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর স্টোন বসানো আছে, আপনারা কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000।
জি,
মাত্র 14,000 টাকা দেখেন। আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার লাভ কাট, এটা হচ্ছে লাভ কাট।
আচ্ছা, লাভ খাট।
এটা আপনার সেলাই ছাড়া, যারা সেলাই পছন্দ করে সেলাই নিতে পারে, যারা সেলাই না পছন্দ করে এই জন্য সেলাই ছাড়া একটা আমরা দিয়ে রেখেছি।
ওকে ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার তেঁতুল বেশি কালারের মধ্যে, আর গদিগুলো হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস মাত্র 13,000 টাকা পড়বে।
মাত্র 13,000 টাকা।
জি ভাই,
তারপর ওই কর্নার একটা আছে দেখতে পাচ্ছি, রিং খাট।
এই যে এটা হচ্ছে আপনার রিং কাট, আমরা রিং কাট বলি জি।
আচ্ছা আচ্ছা, এই যে
এটা হচ্ছে আপনার গদিগুলো হচ্ছে একরকম দুই সাইডে এক কালার, আর মধ্যেটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, আর এই পাশে আপনি জালি করা আছে যাতে সুন্দর দেখা যায় খাটগুলো।
মেরুন কালারের মধ্যে। ওকে ওকে ওকে, ঠিক আছে।
জি, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে।
অফ হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু হেডসেট লেগসেট সেম ডিজাইন করা আছে।
জি, এটা আমাদের সবগুলো খাট সেম টু সেম থাকবে, সেগুলো হচ্ছে সেমি বক্স।
ফুল সবগুলো ভাই কি সেম বক্স করা আছে?
আর যদি ফুল বক্স করে নিতে চান প্রাইস 2000 টাকা বাড়বে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা পড়বে।
মাত্র 15,000 টাকা।
জি
আচ্ছা, পাশাপাশি এখানে কিছু কালেকশন আছে আমরা দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে বরফুল লাভ খাট ভাই।
ভরপুর লাভ, মানে ভালোবাসার অভাব নাই এই জায়গায়,
জি অবশ্যই, যার ভালোবাসা কম আছে ওনাদের এই খাটটি নিলে ভালোবাসা বেড়ে যাবে,
থাকে অনেকের ভালোবাসা থাকে না। হ্যাঁ
এই জন্য এই খাটটি নিলে অবশ্যই ভালোবাসা বেড়ে যাবে।
আচ্ছা
শুধু লাভ আর লাভ এটার মধ্যে দেখেন।
ওকে, দেখেন। আচ্ছা
এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে জালি করা আছে, খাটটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে নিতে পারেন।
ওকে, অনেক সুন্দর। কত এটা?
এটার প্রাইস মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা পড়বে।
জি, এটা হচ্ছে আপনার চান কাঠ ব্ল্যাক কালারের মধ্যে করা এটা।
তারপরে যেখানে একটা আছে ইয়েলো কালার চান খাট, দেখেন কত সুন্দর খাট, জমিন খোদাই করে একবার ডিজাইন করা, ওনাদের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আপনার করা। জি হ্যাঁ হ্যাঁ, গদিটা হচ্ছে আপনার, জি এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে গদিটা, আপনার যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস মাত্র 12,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত বললেন? মাত্র 12,000 টাকা।
জি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ডায়মন্ড খাট।
এই যে এখানে একটা আছে ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা,
হ্যাঁ, খাট আপনার খাটের কালার হচ্ছে ব্ল্যাক, আপনার গদিটা হচ্ছে ব্ল্যাক কালার।
দেখতে অনেক ভালো লাগতেছে কিন্তু একদম।
জি, অনেক সুন্দর দেখা যাচ্ছে, যারা মনে করেন ব্ল্যাক পছন্দ করে এই জন্য এটা নিলে ওনাদেরকে ভালো লাগে।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000, অনেক সুন্দর।
জি,
আচ্ছা, তারপর এই যে এখানে কিছু কালেকশন আছে, কি মহারাজা, মহারাজা ছোটোর মধ্যে দেখেন কত সুন্দর একটা খাট।
এই যে মহারাজা ছোটো খাট, এটা হচ্ছে মহারাজা। হ্যাঁ, এটা হচ্ছে ছোটোর মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা,
এটা হ্যাঁ, এটা ব্ল্যাক কালারের মধ্যে আপনার leg side head side same to same থাকবে।
এটা ব্ল্যাক কালারের মধ্যে।
আর গদিটা হচ্ছে আপনার গোল্ডেন, আপনার এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে।
ওকে, বেগুনি কালারের আপনার গদ্দি করা আছে, চাইলে যে কোনো কালার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, যে কোনো কালার নিতে পারবেন।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি, এই পাশে আর কালেকশন আছে, এটা হচ্ছে রিং কাট।
আচ্ছা ওকে, এটা রিং খাট।
জি জি, এটা সবগুলো হচ্ছে জালি করা, সবগুলো খোদাই করে জালি করা।
ওকে ওকে, আচ্ছা
আর আপনার ভেলভেট হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে এটা।
অনেক সুন্দর এটা।
জি জি, এটা leg side head side same to same থাকবে, সেমি বক্স হবে।
আচ্ছা,
যে আমাদের সবগুলো খাট সেমি বক্স হবে, যদি ফুল বক্স নেন প্রাইসটা একটু বাড়বে, মাত্র 12,000 টাকা।
সেম বক্স হবে এটা। এটার প্রাইস কত? মাত্র 12,000 টাকা।
জি, এই যে আরেকটি খাট, এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে, আর আপনি গদি হচ্ছে আপনার এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
ঠিক আছে। তারপরে যেখানে আরো কিছু আছে। ওকে, আচ্ছা, ব্লু কালারের গদি দেওয়া আছে, চাইলে কালার চেঞ্জ করা যাবে।
জি, যে কোনো কালার নিতে পারবেন আপনারা।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস মাত্র 12,000।
এটা পড়বে মাত্র 12,000 টাকা।
জি,
আচ্ছা, তারপরে সে 9,000 টাকা খাট, মাত্র 9,000 টাকা।
এই যে ভাই 9,000 টাকা খাট, মাত্র 9,000 টাকা। স্যাম্পলের মধ্যে যারা ফোম ছাড়া খাট নিতে চান এটা নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাত্র 9,000 টাকা পড়বে না?
এটা মাত্র 9,000 টাকা।
এটা কি সেম গ্যারান্টি ওয়ারেন্টি?
সব কিছু আমাদের প্রোডাক্টগুলো সবগুলো সেম টু সেম থাকবে প্রাইস।
আচ্ছা, তারপর ওই কর্নারে কিছু আছে কালেকশন দেখতে পাচ্ছি আমরা, এই যে ব্ল্যাক কালারের মধ্যে।
জি, এটা হচ্ছে পঙ্কিরাজ ব্ল্যাক কালারের মধ্যে করা। জি জি, এটা হ্যাঁ তেঁতুল বিচি কালার।
এটা ব্ল্যাক না তেঁতুল বিচি বলতে পারি আমরা, তেঁতুল বিচি কালার এটা।
জি, তেঁতুল বিচি কালার।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে আপনার গদিগুলা আর স্টোন আছে বসানো।
আচ্ছা, বসানো।
জি, এটার প্রাইস মাত্র 14,000 টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? মাত্র 14,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
জি
আচ্ছা, তারপরে
জি, এটা হচ্ছে আপনার তিন গোলাপ খাট।
তিন গোলাপ খাট।
জি ভাই, এটা অনেক সুন্দর, দেখতে ভালো লাগে।
আচ্ছা ওকে, এটা কেমন কি প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 13,000 টাকা পড়বে।
মাত্র 13,000 টাকা।
জি
দর্শক, আসলে যেগুলো মার্কেটে বেশি চলতেছে বা কাস্টমার যেগুলো বেশি পছন্দ করতেছে সেগুলো আমরা কিন্তু আজকে দেখানোর চেষ্টা করলাম। এর বাইরেও কোনো ডিজাইন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অগ্রিম, আপনারা কিন্তু এখানে ফাহিমা ফার্নিচারে কিন্তু অর্ডার করে বানাতে পারবেন, অথবা ওনার কাছে ছবি চাইলে কিন্তু প্রচুর আরও কালেকশন রয়েছে, আপনাদের ছবি পাঠিয়ে দিতে পারবে।
জি, আজকে সাজিয়ে তুলেছি তো এই জন্য আপনার সবগুলো রাখা যায় নাই।
আচ্ছা, যেহেতু আজকে সাজাইছে এক্ষেত্রে সবগুলা জায়গার একটা ব্যবসা থাকে হয়নি, তো এভাবে নিতে পারবেন।
জি,
আর সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা যেটা, কোনো অ্যাডভান্স ছাড়া ফার্নিচার দিয়ে দিচ্ছে।
কোনো অ্যাডভান্স লাগবে না,
যাদের ফার্নিচার কেনার ইচ্ছা আছে, রিস্ক মুক্ত ফার্নিচার কিনবেন, হ্যাঁ কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক পাবেন না,
অ্যাডভান্স ছাড়া ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, ফার্নিচার কিনতে পারবেন।
নিতে পারেন।
আর যারা সরাসরি আসতে চান তারা কীভাবে আসবে?
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া, Fahima furniture gallery.
Fahima furniture gallery.
জি।
তো সবাইকে ফাহিমা ফার্নিচার গ্যালারিতে আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।